জোহার নির্বাচনের লোকসভা নির্বাচনে ধামাভাবে গেছে এই মুহূর্তে আমি রয়েছি মুস্সিদাবাদের জংজিপুর লোকসভা কেন্দ্রে এখানকার সাধারণ মানুষ জংজিপুরে চাচে সাংসদ হিসাবে দেখতে চাইছেন আগেরবারে তৃণমূল কংগ্রেসের প্রার্থী খলিলুর রহমান তিনি এখান থেকে জিতেছিলেন এবার কি খলিলুর রহমান জিতবে নাকি কংগ্রেসের মর্তজা হোসেন এবার জংজিপুর থেকে জিতবে নাকি বিজেপি এখান থেকে জিতবে কি বলেন এলাকার সাধারণ মানুষ জংজিপুরের এলাকার সাধারণ মানুষ

এখন তো সবাই বলবো ভালো কাজ করবো আগে কাজ তো দেখতে হবে লোক এখন তো দেখিনি আমি তো একাই বললে পরিবর্তন হবে না সবাই পরিবর্তন হলে পরিবর্তন হবে আপনার কি মনে হয় গঙ্গাবাদম থেকে শাসনের যত কাজ হাসপাতালে যত মেশিন পত্র সবই দিয়েছিলেন এখন তৃণমূলের সব বেছে খেয়ে হাসপাতালের একটা অপারেশন হয় না শুধু আর গরিব মানুষ নার্সিং কত টাকা দিয়ে অপারেশন করতে পারে

পরিযায়ী শ্রমিক বলুন তাদের জন্য তৃণমূলের সাংসদ যিনি ছিলেন এখানে খরিদুর রহমান কোনো কাজই করেন অবশ্যই এখানে আমরা লক্ষ্য করলাম যিনি কংগ্রেসের প্রার্থী হয়েছেন তিনি কোনো দল বদলু না যে আগে বিজেপি করতে বা তৃণমূল তিনি না তিনি তার পূর্বপুরুষ কংগ্রেস করতেন প্লাস দেখলাম যে উনি জেলা পরিষদের কর্মাধ্যক্ষ ছিলেন এক সময় এবং ছোট থেকে কংগ্রেস পার্টির সঙ্গে যুক্ত আমার মনে হয় এলাকায় বিধি শ্রমিকদের উন্নয়ন পাশাপাশি বেকার যুবকদের কর্মস্থানের জন্য গণসংস্থানের জন্য কংগ্রেসের যে বাম কংগ্রেস জোটের যে প্রার্থী মুর্তুজা হোসেন ওনাকে ভোট দেওয়া উচিত আমার মনে হয় কারণ তৃণমূল অনেক দেখলাম এবং দেখা করেছেন এবং উনি প্রতিশ্রুত দিয়েছেন আরেকটা একটা ব্যাপার আপনাকে বলি বামফ্রন্ট পিয়ার্ড সেই সময় সাংসদ ছিল আবুল হাসনাথ খান উনার উদ্যোগে শামসেরগঞ্জে তারাপুরে বিড়ি শ্রমিকদের জন্য যে হাসপাতাল তৈরি করা হয়েছিল সেই হাসপাতালটা বন্ধ বিড়ি শ্রমিকদের চিকিৎসা হচ্ছে না তো আমার প্রশ্ন যে খলিল রহমান বিগত পাঁচ বছর এই জঙ্গিপুর লোকসভা কি করেছেন উনি বলতে পারবেন যে অন্য কাজ করেছেন আমার মনে হয় যে এলাকার মানুষের উচিত এবার কংগ্রেস প্রার্থী মুরতুজা হোসেন বাম কংগ্রেস জোট প্রার্থীকে ভোটটা দেওয়া অনেক দেখলাম তৃণমূলকে একের পর এক চুরি দুর্নীতি এবং খলিল রহমান ব্যস্ত আছেন উনার ডিডিএইচ নার্সিং হোম বাঁচাতে এলাকায় জঙ্গিপুর মহকুমা হাসপাতাল কোনো উন্নতি হয়নি কোনো সার্জিক্যাল অপারেশন হয় না কোনো সিটি স্ক্যান নেই হাজার হাজার মানুষ তারা পরিষেবা পায় চিকিৎসা পরিষেবা পায় না আমার মনে হয় এবার ভোট জঙ্গিপুরের মানুষকে যাওয়া উচিত বাম কংগ্রেস জোট প্রার্থী মুর্তিজা হোসেনকে ভাবছি না নির্বাচন কদিন পরেই আপনাদের এখানে তৃণমূলের প্রার্থী খলিলুর রহমান আর কংগ্রেসের মুর্তুজা হোসেন বিজেপি প্রার্থী দিয়েছে কাকে চাইবেন আমরা খলিলুর রহমান কি চাই কেননা উনি ভালো লোক কাজের মানুষ এবং আপনার হিন্দু মুসলিম সবারই কাজ করে হ্যাঁ এবং উন্নয়নও হয়েছে এখানে ঠিক আছে উনি আসলে আমাদের ভালো হয় কংগ্রেস বা বিজেপি কেন চাইছেন না চাইছে না কেননা আমাদের এখানে মুসলিম এদের একটু অসুবিধা এমনভাবে হুমকি দিচ্ছে যে এনআরসি নিয়ে যে মেন সমস্যাটা এনআরসি নিয়ে আর কি যেভাবে বলছে ওইতে মুসলিমরা ঘাবড়িয়ে গেছে যে বাই যদি চলে আসে তাহলে আমাদেরকে হয়তো দেশ ছাড়া হতে হবে এই জন্যই এটাই হচ্ছে মেন উদ্দেশ্য হ্যাঁ তৃণমূল কি চাইছি আমরা

নির্বাচন আপনাদের এখানে তৃণমূল পরে তো লোকসভা নির্বাচন আপনাদের এখানে তৃণমূলের প্রার্থী রহমান কংগ্রেসের হচ্ছে আপনার মুর্তজা হোসেন সিপিএম বিজেপিও ক্যান্ডিডেট দিয়েছে কাকে চাইবেন আপনার আমার কাউকে চাওয়ার নাই অনেক কাজ হয়েছে আপনার দিনের কাজ করেছে তারপর ওই লক্ষ্মী ভান্ডার করেছে অনেক কিছু করেছে বাহাত্তরটা প্রকল্প করেছে কংগ্রেস আগেও তো অনেকবার ছিল সেরকম উন্নয়ন দেখতে পাই না খলিলুর রহমানের কাছ থেকে

আক্যা চাও। যে ভালো কাজ করবে তা কি চাও? সবাই তো বলছে ভালো কাজ করব। তাহলে সবাই দরকার। একজন তো এমপি হবে কেউ। তো ইনরোম নাকি কাজ করবে তো আপনারা এরো তাই। হ্যাঁ আমাদের রেগেছি পারে নি। পারে নি। এবার তাহলে কে যাইবে কংগ্রেস নাকি বিজেপি। তাতে না বল। হ্যাঁ বিজেপি। এই বলা এই দুটার মধ্যে কংগ্রেস নাকি তৃণমূল। আমি দুটোর অশান্তির মধ্যে আছি আমরা একটা ড্রাইভার ঠিক আছে বহুত রাস্তাঘাটে চলাফেরা হচ্ছে বহুত অত্যাচার হচ্ছে এই জন্য চাইছি যে আবার ফিরে আসুক কংগ্রেস ওটাই চাইছি হ্যাঁ সাধারণ মানুষ শান্তি পাবে আমরা তৃণমূল কে চাইছি ওই শুভেন্দু অধিকারীর ওই কড়া কড়া ভাষা না আমরা বদ্মাস করতে পারছি না শুভেন্দু অধিকারীর নিজেই তো ভালো নয় তো লোকটি কি করে বলবে ভালো বলেন আমাদের কংগ্রেস কংগ্রেস আমাদের কারোর প্রতি ভরসা নেই আমাদের তৃণমূলের প্রতি ভরসা এবং তৃণমূলই আমাদের বেস্ট তৃণমূল এলাকায় কাজ করেছে হ্যাঁ কাজ তো অনেক হাজার হাজার কাজ করেছে প্রতিটা আপনি রাস্তাঘাটে চলেন আমার সঙ্গে বাইকে করে নিয়ে আছি প্রতিটা রাস্তাঘাট আপনার সব ঢালাই পিঠ আমাদের এখন আর লাল মোলাম নেই সিপিএম এর যুগে তো আগে টিভি খুললেই আজকে শুনতাম যে তিনটে মর্ডার চারটে মর্ডার পাঁচটা মার্ডার এখন আর ঝুঁক ঝামেলাও নেই

মানে সেরকম কি বিজেপি সেরকম আসতে পারবে না আমরা টিএমসি কেই চাই আমরা টিএমসি বিজেপি আমাদের ভালো লাগে না তৃণমূলকে চাইছে জঙ্গিপুর এলাকার প্রত্যন্ত গ্রামে এলাকার সাধারণ মানুষ বাজারঘাট ঘুরে ঘুরে এলাকার সাধারণ মানুষের মতামত আপনাদের জানালাম জঙ্গিপুরে সাধারণ মানুষ কাকে চাইছে এরকম ধরনের নানা তথ্য পেতে রাজ্যের বিভিন্ন প্রান্তে ঘুরে ঘুরে আমরা সাধারণ মানুষের মতামত ওপিনিয়ন আপনাদের জানাবো এরকম ধরনের ভিডিও পেতে আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং ফেসবুক পেজটি ফলো